গিরিবাজ কবুতরগুলোর বাচ্চা অনেক চাহিদা, অনেক চাহিদা দর্শক। আর এই নটটা কিন্তু আপনার, আমি একটা কথা, অরিজিনাল মিলিটারি একটা মাদি, 100% সবুজ গলা কবুতর, পুরান জাতের। আর এইগুলার কিন্তু একবারে, এটা কিন্তু নতুন কবুতর, এখনো ডিম বাচ্চা করে না, এই যে মাত্র দর্শক ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, একদম একটা নেবেন, দামাদামির অপশন নাই দর্শক, এর চাইতে কমে দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। তো আজকে অসংখ্য গিরিবাজ কিছু কালেকশন আছে আপনাদের জন্য। আমার আজকের যে কালেকশনগুলো আছে এগুলো বাইরে অন্য কোনো কবুতর নাই। আর ম্যাক্সিমাম এই কবুতরগুলো এতটা কমে দেওয়ার চেষ্টা করছি। আর প্রত্যেকটা কবুতর থাকবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, আর কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। আপনারা যারা অনেকে আছে কবুতর একেবারে সীমিত প্রাইসে দর্শক, 10টা না পেলে 2টা পালন, ভালো মানের কবুতর পালন। তো এই কথাটা এই কারণে বলা, কারণ অনেকে 200-300 টাকা পিসের কবুতরগুলো চাচ্ছে, ওই ধরনের কবুতরগুলো আমার কাছে আসলে দর্শক দেওয়া সম্ভব না। কারণ একটা কবুতর যখন আপনি কালেক্ট করবেন, যদি মান ভালো না হয়, কোয়ালিটি ভালো না হয়, আপনার পালতেও ভালো লাগবে না। তো সেইভাবেই আপনারা কবুতরগুলো কালেক্ট করবেন। আর যার যে কবুতরটা ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদ নাম্বার সব কিছু আছে। যার যে কবুতরটা ভালো হবে সাথে সাথে ভিডিও দেখার সাথে সাথে আমার সাথে যোগাযোগ করবে, থাকলে ইনশাল্লাহ সাথে সাথে টাকা পেমেন্ট করে দেবেন। কবুতরটা 1 থেকে 2 দিনের ভিতরে, সর্বোচ্চ 1 থেকে 2 দিনের ভিতরে ডেলিভারি নিয়ে নেবেন। আর অযথা কেউ কল দিবেন না, 2 4 5 10 দিন রাখা সম্ভব না আমাদের কবুতরগুলা। যারা 2 দিন ভিতরে ডেলিভারি নিতে পারবেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আর চলুন আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, শুরুতে একজোড়া বাঘা কবুতর, এটা হলো নর, আর সাথে আছে এটা মাদি কবুতর। তো কবুতরগুলোর চোখ দেখুন মাশাআল্লাহ, একবারে চড়া চোখের একটা কবুতর। আপনি যত জায়গা থেকে বাঘা কালেক্ট করুন, আসলে বাঘা কবুতরগুলা যদি আপনার পর্যাপ্ত পরিমাণে যদি হালকা পাতলা না হয় কবুতরগুলো, আপনি উড়ায় মজা হবেন না, ঠিক আছে? এই বাঘাগুলো অনেক লম্বা এবং আপনি দেখুন কবুতরগুলা যেমন লম্বা, কালারটা কিন্তু খুবই সুন্দর। আর এইগুলো আপনার ফ্লাই টাইম খুবই ভালো, 4 থেকে 5 ঘন্টা অ্যাভেলেবেল ফ্লাই টাইম করতে পারে। আর এই কবুতরগুলা মূলত আপনার রেজাল্ট করা যে গিরিবাজগুলো আছে ওই লাইনের বাচ্চা। তোর এক কথা আমরা যেটা বলি বাংলা, মানে বাংলাদেশে যে রেসিং যে গিরিবাজ আছে ওই কবুতরের বাচ্চা। তো এইখানে দেখতে পাচ্ছেন বাঘা একটা নর, একবারে ফর্সা বাঘা নর, আর চিতা বাঘা একটা মাদি, দুইটা কবুতরই পেয়ারিং করা। তো এখানে দুই জোড়া কবুতর দেবো। আমার অনেক ছোটো ভাইরা বলছে ভাই অল্প প্রাইজের ভিতরে ভালো কিছু কালেকশন দেখান, তো এই জন্য আমি দুইটা প্যাকেজ দিচ্ছি। এই হলো একটা, এই দুই জোড়া প্যাকেজটা দিচ্ছে এই কারণেই। দেখুন এই হলো জিরা নটটা, একদম খুবই সুন্দর একটা জিরা নর, হাই ফ্লেয়ার জিরা নর। আর এ হলো তার মাদি, মাদিটা দেখুন আসলে মাদিটা মানে অল্প কিছুদিনের মধ্যে ডিম পেড়ে দেবে। তো এখানে যে দুই জোড়া দিচ্ছি, এই দুই জোড়া প্যাকেজটা দেওয়ার মূলত উদ্দেশ্য হলো যারা একেবারে লো বাজেটের কবুতর খুঁজছেন, দেখুন ড্রপিংটা মানে ডিম পেড়ে দিবে এরকম একটা ড্রপিং করছে। তো 4 পিসের একটা প্যাকেজ, ওমায় খুবই সুন্দর পেয়ার। দর্শক এখানে একটা কথা বলি যে যদি এই কবুতরগুলো যদি ফ্লাই না করে আমাকে ডাইরেক্ট রিটার্ন দিতে পারবেন, ঠিক আছে? আমার থেকে এসে আবার চেঞ্জ করে নিতে পারবেন, রিটার্ন দেবো। কিন্তু এইগুলা যে হাই ফ্লেয়ার কবুতর এটা আমি গ্যারান্টি দিয়ে দেবো। মাদিটা কিন্তু ডিম পারবে এরকম একটা, মানে ডিমের হাঁড়ি থেকে উঠে আনা, মানে ডিম পারবে এরকম একটা কন্ডিশনে। তো 4 পিস কবুতর যদি কেউ নেয়, হাই ফ্লেয়ার 4 পিস কবুতর আজকে খুবই স্বল্প দাম, মাত্র আজকে এই দুই জোড়া প্যাকেজটা মাত্র 1600 টাকা হলে এই দুই জোড়া প্যাকেজটা কালেক্ট করবেন। তো দর্শক আমি এক কথা বলি, এই যে একটা বাগানোর এই নটটা দামই আছে 1000 টাকা, ঠিক আছে? আমি জাস্ট ওইগুলোর কথা নাই বললাম। তো এরকম একটা সিলভার স্টাইলে বাগানোর আপনি 1000 টাকা যে কোনো জায়গাতে পাবেনও না। তো যাই হোক, যাদের ভালো লাগে, এই একটা চিতা মাদি আছে দেখুন। তো যাদের ভালো লাগে এই দুই জোড়া প্যাকেজ মাত্র 1600 টাকা, দামাদামির অপশন নেই। যারা দামি গিরিবাজ কিনতে চান, কিনতে পারতেছেন তারা এই বাজেটের কবুতরগুলো কালেক্ট করুন, আলহামদুলিল্লাহ ভালো একটা ফলাফল হবে। যাদের ভালো লাগে মাত্র অনলি অন 1600 টাকা হলে দুই জোড়া প্যাকেজ নিতে পারবেন। তো দর্শক এখন সাথে একটা পাত্তি নর, হ্যাঁ দেখুন খুব সুন্দর একটা পাত্তি নর। ভাই মানে এরকম একটা প্ল্যান করছে যে আমার ছাড়, আমি ছাড়লে আমি চলে যাবো। তো যারা পাত্তি কবুতর ভালোবাসেন, যাদের পাত্তি ভালো মাদি আছে, তারা এই নটটা কালেক্ট করতে পারেন। নটটা কিন্তু খুবই সুন্দর দেখুন, আর এখনও ডিম বাচ্চা করে না, একবারে ইয়াং একটা নর। তো যাদের ভালো লাগবে এই পাত্তি নটটা কালেক্ট করতে পারেন। নটটা কিন্তু প্রচুর ছটফটে একটা নর, তো ধরে দেখাই। আসলে নটটা প্রচুর ছটফট করে, এই দেখুন, এগুলো ধরাটাই মুশকিল। তো যাদের ভালো লাগে পাত্তি নটটা আজকের জন্য মাত্র 600 টাকা। দর্শক 600 টাকা হলে একটা পাত্তি not collect করতে পারতেছেন। দর্শক এর চাইতে কমে দেওয়া দর্শক আমার পক্ষে সম্ভব না, একবারে সীমিত 100 টাকা লাভে দিয়ে দিলাম। মাত্র 600 টাকা হলে পাত্তি নটটা কালেক্ট করবেন, দামাদামির অপশন নেই। ভালো লাগলে কালেক্ট করবেন, না ভালো লাগলে নাই ভাই। যাদের ভালো লাগবে মাত্র 600 টাকা। দর্শক এখন যে কবুতর দুটো দেখাচ্ছি এইগুলো হলো আপনার একবারে 100% সবুজ গলা কবুতর, পুরান জাতের। আর এইগুলার কিন্তু এই পেয়ারটার কিন্তু ভালো রেজাল্ট আছে খুব। তো আসলে কি এইগুলা যদি রেসার কবুতর মতো পিডিগ্রি দেখানো যেত তাহলে বুঝতে পারতেন যে এইগুলা কতটা কোয়ালিটিফুল কবুতর। তবে একটা কথা বলি, এইগুলো হলো অরিজিনাল নারায়ণগঞ্জের সবুজ গলা কবুতর। আর এই কবুতরগুলো আপনার ম্যাক্সিমাম আসা আপনার বড় জাতের যে আর্মি কবুতরগুলো ছিল এই আর্মি কবুতর থেকে আসা। আর কবুতরগুলো যারা নেবেন আলহামদুলিল্লাহ এক কথা বলতে পারি, শুধু ফ্লাই টাইম না, ফ্লাই তো আলহামদুলিল্লাহ অল টাইম করবে। কবুতরগুলো সাইজ দেখুন একদম হাতির মতো সাইজ, বিগ সাইজের একটা সবুজ গোলাপের। শুধু ফ্লাই টাইম না, ওদের নজরও তীক্ষ্ণ। একটা কথা বলি, এগুলার বাচ্চা যারা 3 চার 4 চার পাল্লা করার জন্য নিতে চান, শুধুমাত্র খেলার জন্য, খেলার কবুতর যারা খুঁজতেছেন, অনেকে আছে যে কবুতর কিনেন ভালো বাজি পাচ্ছেন না বা ভালো ফ্লাই করতে পারতেছেন না, ওরকম কবুতর চাচ্ছেন, তাহলে এই পেয়ারটা নিতে পারেন। আপনার অনায়াসে এটা বাচ্চা কাচ্চা দিয়ে আপনি রেস করতে পারবেন। তো এটা একটা রেসিং গিরিবাজ কবুতর। আজকে ম্যাক্সিমাম কবুতর এগুলো থাকবে আপনার খুব ভালো ভালো লাইনের। চলুন কবুতরগুলো চোখ দেখায় আগে। তবে সবার আগে একটা কথা বলে নেই, এই মাদিটা যেই কালেক্ট করবেন, আমি একটা কথা বলি যে এটাকে নিয়ে আপনি পাকা কাইটা রেখে দিবেন, ঠিক আছে? ভুলও ছাড়ার দুঃসাহস দেখাবেন না। দেখুন একটা মাদি কবুতরের চোখের ইয়াটা দেখুন, দেখছেন একদম 100%। আর এই কবুতরটা কিন্তু সিল আছে, দুইটা তিনটা সিল খাওয়া, গতবারও সিল খাইছে, এর আগেও। এই কবুতরটা বয়স কিন্তু প্রায় 3 বছর, কিন্তু আলহামদুলিল্লাহ ওরে রেজাল্টের লেগা, মানে একটা মাদি কবুতর রেজাল্ট খুবই ভালো এই মাদি কবুতরটার। এবং পুরো ফুল সবুজ গলা, বডিটা ফর্সা পরিষ্কার। এই দেখুন মাদি এটা দর্শক, আসলে এই সাইজের মাদি সবসময় পাওয়া যায় না। একটা মাদি সাইজ দেখুন, বিশেষ করে নটটা এত পরিমাণে বড় ভাই, মানে আমার ফ্রেম আসবে কিনা জানি না, বিশাল সাইজ। রানিং বাচ্চা দেওয়া দুইটা কবুতর, বিগ সাইজ, মানে এক কথা বলতে গেলে প্রায় এক হাত সাইজের কবুতর, এক হাত না হলেও কাছাকাছি যাবে। পরগুলা কাটা আছে। মাদিটা নটটা মূলত থরের কবুতর, যারা বুঝেন তারাই বুঝতে পারবেন যেটা থরের একটা নর। তো যারা ভালো মানের গিবাস কালেকশন চাচ্ছেন, তাই এটা আমি এক কথা বলি, পুরান জাতের আর্মি কবুতর দেওয়া করা, ঠিক আছে? তো যাদের ভালো লাগবে এটা শুধুমাত্র রেস মানে রেসিং গিরিবাজ যারা খুঁজতেছেন রেজাল্টের জন্য, আমি গ্যারান্টি দিয়ে দেবো, যদি রেজাল্ট না করে টাকা দ্বিগুণ দেবো এটার। তো ভুলও এই দুইটা কবুতর আপনারা ছাড়বেন না, যাদের ভালো লাগবে এই পেয়ারটা একদম 1500 টাকা, 1 টাকা কম হলে বিক্রি হবে না। যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন। আর যদি আপনার মনে হয় যে দাম বেশি হয়, আপনি নেওয়ার দরকার নেই দর্শক। মাত্র 1500 টাকা হলে এই সবুজ গোলাপ পেয়ারটা কালেকশন করবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া হাতি সাইজের একজোড়া আর্মি কবুতর। তো আসলে কবুতরের সাইজ দেখবেন, তারপরে কথা হবে। পুরো হাতে মাইপা নিবেন, এক হাত সাইজ যদি না হয় কবুতর দিব না ভাই, এত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ দিলে। কবুতরের মাদিটা দেখুন, এত পরিমাণে মানে সুন্দর মাদিটার নটটা কিন্তু জায়গা বিশ্রাস কখন চলে যাবে। তো এই যে এটা হলো আর কি নটটা, আর্মি নটটা, শালা বড় ভাই, বিগ সাইজের একটা নট. দেখেন একটা কবুতরের সাইজ কত বড় হইতে পারে, মানে জাস্ট ক্যামেরা তো আসে না ভাই, এত বড় সাইজের একটা নর ভাই। ভাবটা কি দেখছো, এটা হলো নটটা ভাই, মাশাআল্লাহ সাইজটা দেখুন। অনেকে বলবো যে ভাই নটটা তো বড়, তাহলে মাদিটা কি ছোট নাকি? এই দেখেন মাদি, দেখছেন? এরকম একটা মাদি আপনি 2000 3000 টাকাও মিলাতে পারবেন না। চোখের চোখ রে ভাই, একদম পুরা পাথর চোখ, টাইম না মেলানো, বিগ সাইজের একটা মাদি ভাই। এইসব কবুতরগুলো হাতে ধরে রাখতেও কষ্ট আছে। মাদিটা বিগ সাইজের একটা মাদি। তো এই আর্মি জোড়াটা যদি কেউ কালেক্ট করে একদম 2500 টাকা, দামাদামির অপশন নাই। যাদের মূলত ভালো লাগবে তারাই কালেক্ট করবেন। আর এখান থেকে নর্মালি সিঙ্গেল নেওয়ার অপশন আছে, যাদের ভালো লাগবে দুইটা পেয়ার জোড়াটা মাত্র 2500 টাকা, দামাদামির অপশন নাই। ভালো লাগলে কিনবেন, না হলে কেনার দরকার নেই। মাত্র 2500 টাকা হলে ভাই এই পেয়ারটা নেবেন। আরও কিছু ধামাকা আছে, চলুন সামনে আরও ভিডিওটা এগিয়ে নিই। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বেজি লাইনের একটা নর, আর এখন যে মাদিটা ছাড়বো মাদির হলো চোরে পাঙ্খি একটা মাদি। আসলে এই ধরনের মাদিগুলো দেখতে যেরকম ফার্স্ট ক্লাস লাগে, তো চোরে পাঙ্খি একটা মাদি, তোতা শেপের চোরে পাঙ্খি একটা মাদি, নর মাদি দুইটাই তোতা শেপের। কিন্তু কবুতরগুলো যারা চিনেন মানে মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর দুইটা, এবং ফার্স্ট ক্লাস দারুণ কবুতর। আপনারা কবুতরগুলো আগে দেখেন, নটটার চোখটা দিকে একটু ফলো করবেন সবাই। তো পুরো মাথা নষ্ট কোয়ালিটি। এই পেয়ারটা যাদের ভালো লাগবে কালেক্ট করতে পারেন। আজকে খুব রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছি, মাত্র 1200 টাকা হলে এই পেয়ারটা নেবেন, দামাদামির অপশন নাই দর্শক, এর চাইতে কমে দেওয়া সম্ভব না। মাদিটা কিন্তু অরিজিনাল তোতা বাঙ্কি, চড়ুই বাঙ্কি দেওয়া করা, আর নটটা আপনি দেখতে পাচ্ছেন বেজি দেওয়া করা। তো যাদের ভালো লাগবে এই দুইটা কবুতর একদম 1200 টাকা, দামাদামির অপশন নাই, একবারে হাট বাজারে এই দামে পাবেন না। যাদের ভালো লাগবে মাত্র 1200 টাকা হলে এই জোড়াটা কালেক্ট করবেন। দেখুন মাদি একদম ফুল 100%, মানে ব্রিডিংয়ে মানে ডিমের জন্য পাগল হয়ে গেছে মাদি। আচ্ছা দর্শক, অনেকেই আসলে এই ধরনের কবুতরগুলো মিলিটারি মিলিটারি বলে বিক্রি করে, বা আমি কিছু কিছু ভিডিও ফলো করছি, দেখছি যে এইগুলোরে মিলিটারি বলে বিক্রি টিক্রি করতেছে। কিন্তু দর্শক আমি একটা কথা বলি, এইটা হলো আপনার অরিজিনাল রবিডের হারিকেন কবুতর। এটা হলো অরিজিনাল রবিডের হারিকেন কবুতর। আজকে মিলিটারি কবুতর আমি দেখাবো ইনশাল্লাহ। তো এটা হলো অরিজিনাল একবারে, এটা কিন্তু নতুন কবুতর, এখনও ডিম বাচ্চা করে না, এই যে মাত্র দশক ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, এক দশকের বাচ্চা নর এটা, এক দশক আছে, এক দশক বলতে বোঝে না অনেকে, 6 মাস অ্যাডাল্ট মানে কমপ্লিট হয়েছে, এটা এখন রানিং হয়েছে আর কি ডিম বাচ্চা করার জন্য। তো এইটা হলো আপনার অরিজিনাল হারিকেন একটা নর, ঠিক আছে, যার ভিতরে কোনো ভেজাল নাই, একদম নিখুঁত, ঠিক আছে। সবসময় মিলেও না এই ধরনের কবুতরগুলো। চলুন ছেড়ে দেখাই নটটা। তো এইবারকার দেখুন মাশাল্লাহ, দেখুন খুবই সুন্দর একটা হারিকেন নর এবং প্লাস এই ধরনের কবুতরগুলো আমার ব্যক্তিগতভাবে অনেক ফেভারেট। তো আজকে নটটা একেবারে চিপ রেটে, চিপ রেট বলতে গেলে এই নটটা আজকের জন্য মাত্র 1500 টাকা। হ্যাঁ, 1500 টাকা হলে এই নটটা কালেক্ট করতে পারেন। এইগুলোর রেজাল্টও খুব দুর্দান্ত, ফ্লাই তো দর্শক অমায়িক। আর এইসব কবুতরগুলো দেখতে এত সুন্দর লাগে আপনার। মাদি দিছি, নর দিছি, নরের সাথে মাদিটাও দিতে হবে। তো এই মাদিটা আমি গিফট করতেছি এই নটটার সাথে। এটা একটা সাপচিলা মাদি, পুরান জাতের তোতা ঠোঁটের একটা সাপচিলা মাদি এবং মাদিটার বডির কালারটা যদি আপনি একটু দেখুন, দেখছেন খুবই সুন্দর একটা আইসটা কবুতর। মানে মাদিটার ঠোঁটও যেমন সুন্দর এবং কবুতরটা এত পরিমাণে দেখছেন, এগুলা কিন্তু রেজাল্ট খুব ভালো, খুব ভালো রেজাল্ট আছে এগুলার। ওই যে পরকাটা মাদিটা, থরের মাদি, চলুন ছেড়ে দেখাই। ফাইনালি দেখুন এই পেয়ারটা যেই ভাই বন্ধু নেবেন আজকে নটটা একদম 1500 টাকা, নরের সাথে মাদি একবারে ফ্রি। তো যাদের ভালো লাগবে পেয়ারটা, মানে পেয়ারটা বলতে গেলে 1500 টাকা, মানে নরের সাথে মাদি ফ্রি, মানে নটটার দাম 1500 টাকা, এটার সাথে মাদিটা ফ্রি। যাদের ভালো লাগবে, আসলে এই দুইটা থেকে যে বাচ্চাগুলো আসবে, বাচ্চাগুলো অনেক সুন্দর বাচ্চা আসবে। যারা ভালো হারিকেন কবুতর খুঁজতেছেন, ভালো কবুতর পাচ্ছে না, তারা এই পেয়ারটা নিতে পারেন। বাজেট একদম ফ্রেন্ডলি, মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। তো দর্শক এখানে দেখাচ্ছে একটা আত্মি নর, আত্মি এটা নর কবুতর, একদম অরিজিনাল পাত্তি নর, অরিজিনাল লাল পাত্তি নর। কবুতরটা যেই নেবেন একটু যত্ন করবেন, কারণ যার কাছে কবুতরটা ছিল উনি পর্যাপ্ত পরিমাণে যত্ন করেন নটটারে। খালি বাচ্চা নিচে ভাই এরকম, মানে ওরে নিয়ে একটু রেস্টটা দিবেন ভাই নটটারে। তো এই লাল পাত্তি নটটা যদি কেউ কালেক্ট করেন একদম 1500 টাকা। মানে এত সুন্দর একটা নর, মানে কি বলবো যে পাত্তি কবুতরটা দেখুন, ওর বারগুলা একদম ডাবল বার, এই যে এক দুইটা বার খুব সুন্দর আছে নটটা। যাদের ভালো লাগবে অরিজিনাল পাত্তি নটটা একদম আমার ভাই বন্ধুদের জন্য মাত্র 1500 টাকা হলে পাত্তি নটটা নেবেন, দামাদামি অপশন নেই, মাত্র 1500 টাকা। দর্শক একটা মাদি, মিলিটারি মাদি, এইগুলা বলে বিক্রি করলে বলে একটা গাড়ি কিনা যায়। আজকে আমি বিক্রি করে দর্শক একটা গাড়ি কিনে ফেলবো, এরকম একটা মিলিটারি মাদি। ভাই রে ভাই দেখেন মা গো মা, দেখছেন আর ভাব কি ভাই, ওরে দেখলেই তো ডর করে ভাই। একদম অরিজিনাল রবিডের মিলিটারি ঘরের কবুতর। মাদিটার বয়স মাত্র অ্যাডাল হয়েছে, মানে নর দিবেন পাগলা হয়ে রয়েছে, মানে নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিব, এরকম একটা কন্ডিশন আছে।
ওর পিঠের আইসটা এগুলো বোঝা যাচ্ছে না, সামনে থেকে ধরি মাদিটা। আরে ভাই রে ভাই, মাদিটা যে দেখবো পুরা মাথা নষ্ট হয়ে যাবে। এইবার ওর পুরা কন্ডিশনটা দেখুন। আচ্ছা, একটা অ্যাডাল মাদি, নিউ অ্যাডাল মাদি এত বড় হইতে পারে, ঠিক আছে, যেটা না দেখলে আপনি বুঝতে পারবেন না যে একটা নিউ অ্যাডাল মিলিটারি মাদি সাইজটা কত বড়, মানে বিগ সাইজ একটা কবুতর। মাথাটা দেখুন কত বড়। আপনি একটা জিনিস আজ ভাবেন যে এই কবুতরটা যখন 2 দশক কমপ্লিট হবে তখন ওর খোমাটা কতটা ভয়ঙ্কর হবে, ঠিক আছে। যারা মোটামুটি এই মিলিটারি লাইনে আছেন তারা জানেন অবশ্য, আমার থেকে ওনারা ভালো জানে, ঠিক আছে। আমি যতটুকু জানি ওইটাই বলতেছি আপনাদের যে মিলিটারি কবুতরগুলো মূলত কোয়ালিটি দেখুন জাস্ট। ভাই এটা ধরতে আমার 2 মিনিট লাগলো, মানে এত পরিমাণে। আরে বডির যে কালার, এত পরিমাণে ছটফট, মানে না দেখলে আপনি বুঝবেন না সাইজটা কি ভাই। মাদিটা দেখছেন, অরিজিনাল মিলিটারি একটা মাদি। যারা কবুতর চিনেন আলহামদুলিল্লাহ তাদেরকে নতুন করে চিনানোর কিছুই নাই। তো মাদিটা যাদের ভালো লাগবে কালেক্ট করতে পারেন। মাদিটা আজকের জন্য একদম 5000 টাকা, 1 টাকা কম হলে বিক্রি হবে না। একবারে অরিজিনাল রবিডের মিলিটারি মাদি। আর এই মাদিটা যাদের ভালো মানের নর আছে তারা মাদিটা কালেক্ট করতে পারেন একদম এক রেট মাত্র কত, 5000 টাকা হলে মাদিটা কালেক্ট করতে পারবেন, যাদের ভালো লাগবে। আর এটা যেই নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম, এটা ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো। যাদের ভালো লাগে মাত্র অনলি অন 5000 টাকা হলে মাদিটা নিতে পারেন। তো দর্শক, এটা হলো সিলভার পাত্তি একটা নর। যারা কবুতর চিনেন তারা বলতে পারবেন এটা কি কবুতর। আর এটা বলে আপনার হ্যামার দিয়ে করা, হ্যামার কবুতর যেগুলো আছে হ্যামার কবুতর দিয়ে করা। আর হ্যামার কবুতর জানেন বাংলাদেশে অনেক প্রচুর চাহিদা আছে হ্যামার কবুতরের। তো এটা হলো হ্যামার দিয়ে করা, হ্যামার আর পাত্তি দিয়ে আসা। তো সিলভার হ্যামার যে কবুতরগুলো দেখছেন ঠিক ওই কবুতর দিয়ে করা। আর এই কবুতরটা কিন্তু বিগ সাইজের বলতে গেলে অনেক সুন্দর একটা কবুতর। তো এই নটটার সাথে মাদি আসছিল, এই যে এই মাদিটা দেখুন, মানে এইগুলার চাহন, এই যে ড্রপিংটা একদম পারফেক্ট আছে। তো এই দুইটা হলো আপনার পেয়ার আসছে। আর এই ধরনের গিরিবাজ কবুতরগুলোর বাচ্চা অনেক চাহিদা, অনেক চাহিদা দর্শক। আর এই নটটা কিন্তু আপনার, আমি একটা কথা বলি, আমি যার থেকে কালেক্ট করা ওই ভাইয়ের নটটা 52 কিলো টস করা আছে আর টুর্নামেন্ট করা আছে এক সাইড আপনার, এটা হলো 47 কিলো এক সাইড খেলা আছে। তো এটা কিন্তু কবুতরটা সিলটা হাতে ছিল, এটা গত বছরের সিল ছিল, এতদিন থাকেন আপনারা জানেন অনেকেই, কিন্তু বিশ্বাস করেন এত সুন্দর একটা কবুতর, এটা আপনি যারা কবুতর চিনেন বা যারা জাত চিনেন তারা ওরে দেখলে বলতে পারেন যে ও রেজাল্ট করা কবুতর 100%। এবং যারা মোটামুটি কবুতর উড়ানের, এইগুলো তো উড়ানোর জন্য কোনো মেটারই করেন, উড়বে তো কবুতর 100%। তো আজকে মানে পেয়ারটা দেখাচ্ছে এই কারণেই যে আমি আজকে কিছু ভালো গিরিবাজ আনছি আপনাদের জন্য, আপনাদের দেওয়ার জন্যই, যারা ভালো মানে গিরিবাজ কবুতর চিনেন তাদের জন্যই কালেক্ট করা। তো মাদিটা একটু দেখে আপনার। তো এটা হলো মাদিটা। আরে বাবা রে বাবা, এই ধরনের কবুতরগুলো আসলে ধরে ভিডিও করাটা অনেক কষ্ট দর্শক। যারা জানে রানিং বাচ্চা দেওয়া কবুতর, দুইটা কবুতর রানিং বাচ্চা দিয়ে আসছে, এই ধরনের কবুতরগুলা আপনার ভিডিও করাটা খুব টাফ হয়ে যায়, কারণ প্রচুর ছটফটা কবুতর এগুলার। বিগ সাইজ একটা কবুতর, মাশাআল্লাহ, কবুতরটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মাদি। সচরাচর এই ধরনের মাদি পাওয়া যায় না দর্শক। আসলে আমাদের সমাজে অনেক উচ্চবিত্ত লোকেরা এই কবুতরগুলো এত দাম দিয়ে দাম নামায় বিধায় আমরা তো সস্তায় কিনতে পারি। আমার কবুতর ভাই, ওর মাথাটা এত সুন্দর, এত সুন্দর একটা মাথা। এই পাত্তি মাদিটা নিলে একদম 2500 টাকা, ঠিক আছে। আর যদি এই সিলভার নটটা কেউ কালেক্ট করে একদম এক রেট মাত্র 2000 টাকা এই নটটা নিতে পারবেন, হ্যামার নটটা, সিলভার হ্যামার নটটা। আর যদি জোড়াটা কেউ কালেক্ট করে একদম 4000 টাকা। আর দামাদামির অপশন থাকবে না, যাদের মূলত ভালো লাগবে তারাই কালেক্ট করবেন। আর সচরাচর হাজারে এক জোড়া কবুতর এরকম কালেক্ট করা যায়, দামাদামির অপশন নাই, যাদের ভালো লাগবে তারাই কালেক্ট করবেন। মাত্র জোড়াটা কত, একদম 4000 টাকা হলে পেয়ারটা কালেক্ট করতে পারবেন। দর্শক, একটা কালা ভূত, কালো সাপ চিলা, ঠিক আছে, কালো সাপ চিলা। এইগুলা কিন্তু পুরান জাতের কালো চিলার ঘর থেকে আসা, পুরান জাতের একবারে যেটা ওল্ড ব্লাড লাইনে যে কবুতরগুলা, ওইগুলা থেকে আসা। মানে চোখটা একদম ভূতের মতো লাইট কালার, দেখছেন? তো যাদের এই জোড়াটা ভালো লাগে কালেক্ট করতে পারবেন একদম 1000 টাকা, 1 টাকা কম হলে বিক্রি হবে না। সাপচিলার জোড়াটা যাদের ভালো লাগবে মাত্র 1000 টাকা হলে এই কালো সাপচিলা জোড়াটা সংগ্রহ করতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই।